হ্যালো everyone, আমি ঝুমুর চলে এসেছি তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের আমি একটি নতুন রেসিপি দেখাবো, এটা হচ্ছে চিচিঙ্গে। আমি কখনো এরকমভাবে চিচিঙ্গে খাইনি, নর্মালি আমি নারকেল বা পেঁয়াজ দিয়ে কিন্তু ভাজাই খেয়েছি। Welcome to my channel Jhumur Creations. দেখো আজকের আমি চিচিঙ্গেগুলোকে কিন্তু এরকমভাবে মানে খোসাগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম। এরপর দেখো তোমাদের ইচ্ছে মতো সাইজ ছোটো বড় করতে পারো, আমি একটু বড় বড় করেই নিয়েছিলাম, কারণ আমি ইউটিউবে যেটা দেখেছিলাম সেটা এরকম বড় বড় ডুমো ডুমো করে কাটা ছিল। ঠিক আছে, এবারে দেখো ঠিক এরকমভাবে করে কেটে নিতে হবে। আমি কিন্তু কেটে ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু পুরো অ্যারেঞ্জমেন্ট করে নিয়েই বসেছিলাম। দেখো আদা রসুন বাটা, বাদামটাকে আমি গরম জল দিয়ে ভিজিয়ে দিয়ে দিয়েছিলাম, টমেটো, পেঁয়াজ কুচো সব কিন্তু আমি অ্যারেঞ্জমেন্ট করে নিয়ে বসেছি। এরপর দেখো বাদামটাও পেস্ট করে রেখেছি। একটা কড়া নিয়ে তার মধ্যে তেল আর সর্ষে ফোড়ন দিয়ে, কাঁচা শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে কিন্তু আমাকে পেঁয়াজগুলো হালকা হালকা করে ভেজে নিতে হবে। যখন হালকা ব্রাউনিশ হয়ে যাবে তখন আমাকে চিচিঙ্গেগুলো হাই ফ্লেমে কিন্তু নুন ছাড়া, হাই ফ্লেমে নুন ছাড়া, ওকে হাই ফ্লেমে কিন্তু এদিক ওদিক করতে হবে। নুন দিয়ে দিলে কিন্তু জল বেরিয়ে যাবে, তাহলে চিচিঙ্গেগুলো একদমই ভাজা হবে না। এর জন্য নুন ছাড়া হাই ফ্লেমে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দেখো আমি একটা আলু দিয়ে দিয়েছি, আলুটা হচ্ছে অপশনাল, তোমাদের ইচ্ছে দিলেও পারো না দিলেও পারো। আলু দিয়ে দিয়েছি। এবার একে একে সব কিছু দিয়ে দেবো, টমেটো, আদা রসুন বাটা, বাদাম বাটা সব কিছু দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেবো। যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি এটাকে তখন গুঁড়ো মশলা মানে গরম মশলা আর কি একটু আমি দিয়েছিলাম, আমার একটা মিক্সড মশলা করে রাখি, ওইটা আমি দিয়ে তারপর কিন্তু আমি কিছুক্ষণ সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এটা যেহেতু জল অনেকটা বেরিয়ে যায়, যার জন্য আমি কিন্তু খুব সামান্য জল দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো হয়ে গেল রেডি। তোমরা অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখো, সিরিয়াসলি বলছি ভীষণ ভালো খেতে হয়। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।